আমি তোমার সম্পর্কে জানি। I know about you. এখানে I know অর্থ আমি জানি, অ্যাবাউট অর্থ সম্পর্কে, ইউ অর্থ তুমি। I know about you অর্থ আমি তোমার সম্পর্কে জানি। আমার কাছে পর্যাপ্ত সময় নেই। I don't have enough time. এখানে আই অর্থ আমার, don't have অর্থ নেই, এনাফ টাইম অর্থ পর্যাপ্ত সময়। I don't have enough time অর্থ আমার কাছে পর্যাপ্ত সময় নেই। সে বাসের জন্য অপেক্ষা করছে। He is waiting for the bus. এখানে হি অর্থ সে, ওয়েটিং অর্থ অপেক্ষা করছে, ফর the bus অর্থ বাসের জন্য। He is waiting for the bus অর্থ সে বাসের জন্য অপেক্ষা করছে। তুমি কি খুঁজছো? What are you looking for? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, লুকিং অর্থ খোঁজা। What are you looking for অর্থ তুমি কি খুঁজছো। বাচ্চাটা কেন কাঁদছে? Why is the baby crying? এখানে হোয়াই অর্থ কেন, the baby অর্থ বাচ্চাটা, ক্রাইং অর্থ কাঁদছে। Why is the baby crying অর্থ বাচ্চাটা কেন কাঁদছে। আমি আমার মানিব্যাগ বাসে ভুলে এসেছি। I forgot my wallet at the bus. এখানে আই অর্থ আমি, ফরগট অর্থ ভুলে এসেছি, my wallet অর্থ আমার মানিব্যাগ, অ্যাট the bus অর্থ বাসে। I forgot my wallet at the bus অর্থ আমি আমার মানিব্যাগ বাসে ভুলে এসেছি। আমাকে একটু চা এনে দাও। Please bring me some tea. এখানে প্লিজ অর্থ দয়া করে, ব্রিং অর্থ আনা, মি অর্থ আমাকে, সাম টি অর্থ একটু চা। Please bring me some tea অর্থ আমাকে একটু চা এনে দাও। আমি ঝাল খাবার পছন্দ করি না। I don't like spicy food. এখানে আই অর্থ আমি, don't like অর্থ পছন্দ করি না, স্পাইসি ফুড অর্থ ঝাল খাবার। I don't like spicy food অর্থ আমি ঝাল খাবার পছন্দ করি না। সে ডাক্তারের কাছে গেছে। He went to the doctor. এখানে হি অর্থ সে, ওয়েন্ট অর্থ গেছে, টু the doctor অর্থ ডাক্তারের কাছে। He went to the doctor অর্থ সে ডাক্তারের কাছে গেছে। আমি পরে তোমার সাথে কথা বলবো। I will talk to you later. এখানে আই অর্থ আমি, will talk অর্থ কথা বলবো, টু you অর্থ তোমার সাথে, লেটার অর্থ পরে। I will talk to you later অর্থ আমি পরে তোমার সাথে কথা বলবো। তুমি দেরি করেছো কেন? Why are you late? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, লেট অর্থ দেরি করা। Why are you late অর্থ তুমি দেরি করেছো কেন। বাইরে অনেক ঠান্ডা। It's too cold outside. এখানে টু কোল্ড অর্থ অনেক ঠান্ডা, আউটসাইড অর্থ বাইরে। It's too cold outside অর্থ বাইরে অনেক ঠান্ডা।
আমি খুব ক্ষুধার্ত। I am very hungry. এখানে আই অর্থ আমি, ভেরি অর্থ খুব, হাংরি অর্থ ক্ষুধার্ত। I am very hungry অর্থ আমি খুব ক্ষুধার্ত। সে ইংরেজিতে খুব ভালো। He is very good at English. এখানে হি অর্থ সে, ভেরি গুড অর্থ খুব ভালো, অ্যাট ইংলিশ অর্থ ইংরেজিতে। He is very good at English অর্থ সে ইংরেজিতে খুব ভালো। আমি কি তোমাকে সাহায্য করতে পারি? Can I help you? এখানে can I অর্থ আমি কি পারি, হেল্প অর্থ সাহায্য করতে, ইউ অর্থ তোমাকে। Can I help you অর্থ আমি কি তোমাকে সাহায্য করতে পারি। চলো আগামীকাল দেখা করি। Let's meet tomorrow. এখানে let's meet অর্থ চলো দেখা করি, টুমরো অর্থ আগামীকাল। Let's meet tomorrow অর্থ চলো আগামীকাল দেখা করি। আমার তোমার পরামর্শ দরকার। I need your advice. এখানে I need অর্থ আমার দরকার, ইয়োর অর্থ তোমার, অ্যাডভাইস অর্থ পরামর্শ। I need your advice অর্থ আমার তোমার পরামর্শ দরকার। অনুগ্রহ করে চিৎকার করো না। Please don't shout. এখানে প্লিজ অর্থ অনুগ্রহ করে, শাউট অর্থ চিৎকার করা, don't shout অর্থ চিৎকার না করা। Please don't shout অর্থ অনুগ্রহ করে চিৎকার করো না। আমি তোমার সম্পর্কে জানি। I know about you. এখানে I know অর্থ আমি জানি, অ্যাবাউট অর্থ সম্পর্কে, ইউ অর্থ তুমি। I know about you অর্থ আমি তোমার সম্পর্কে জানি। আমার কাছে পর্যাপ্ত সময় নেই। I don't have enough time. এখানে আই অর্থ আমার, don't have অর্থ নেই, এনাফ টাইম অর্থ পর্যাপ্ত সময়। I don't have enough time অর্থ আমার কাছে পর্যাপ্ত সময় নেই। সে বাসের জন্য অপেক্ষা করছে। He is waiting for the bus. এখানে হি অর্থ সে, ওয়েটিং অর্থ অপেক্ষা করছে, ফর the bus অর্থ বাসের জন্য। He is waiting for the bus অর্থ সে বাসের জন্য অপেক্ষা করছে। তুমি কি খুঁজছো? What are you looking for? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, লুকিং অর্থ খোঁজা। What are you looking for অর্থ তুমি কি খুঁজছ। বাচ্চাটা কেন কাঁদছে? Why is the baby crying? এখানে হোয়াই অর্থ কেন, the baby অর্থ বাচ্চাটা, ক্রাইং অর্থ কাঁদছে। Why is the baby crying অর্থ বাচ্চাটা কেন কাঁদছে। আমি আমার মানিব্যাগ বাসে ভুলে এসেছি। I forgot my wallet at the bus. এখানে আই অর্থ আমি, ফরগট অর্থ ভুলে এসেছি, my wallet অর্থ আমার মানিব্যাগ, অ্যাট the bus অর্থ বাসে। I forgot my wallet at the bus অর্থ আমি আমার মানিব্যাগ বাসে ভুলে এসেছি। আমাকে একটু চা এনে দাও। Please bring me some tea. এখানে প্লিজ অর্থ দয়া করে, ব্রিং অর্থ আনা, মি অর্থ আমাকে, সাম টি অর্থ একটু চা। Please bring me some tea অর্থ আমাকে একটু চা এনে দাও।
আমি ঝাল খাবার পছন্দ করি না। I don't like spicy food. এখানে আই অর্থ আমি, don't like অর্থ পছন্দ করি না, স্পাইসি ফুড অর্থ ঝাল খাবার। I don't like spicy food অর্থ আমি ঝাল খাবার পছন্দ করি না। সে ডাক্তারের কাছে গেছে। He went to the doctor. এখানে হি অর্থ সে, ওয়েন্ট অর্থ গেছে, টু the doctor অর্থ ডাক্তারের কাছে। He went to the doctor অর্থ সে ডাক্তারের কাছে গেছে। আমি পরে তোমার সাথে কথা বলবো। I will talk to you later. এখানে আই অর্থ আমি, will talk অর্থ কথা বলবো, টু you অর্থ তোমার সাথে, লেটার অর্থ পরে। I will talk to you later অর্থ আমি পরে তোমার সাথে কথা বলবো। তুমি দেরি করেছো কেন? Why are you late? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, লেট অর্থ দেরি করা। Why are you late অর্থ তুমি দেরি করেছো কেন? বাইরে অনেক ঠান্ডা। It's too cold outside. এখানে টু কোল্ড অর্থ অনেক ঠান্ডা, আউটসাইড অর্থ বাইরে। It's too cold outside অর্থ বাইরে অনেক ঠান্ডা। আমি খুব ক্ষুধার্ত। I am very hungry. এখানে আই অর্থ আমি, ভেরি অর্থ খুব, হাংরি অর্থ ক্ষুধার্ত। I am very hungry অর্থ আমি খুব ক্ষুধার্ত। সে ইংরেজিতে খুব ভালো। He is very good at English. এখানে হি অর্থ সে, ভেরি গুড অর্থ খুব ভালো, অ্যাট ইংলিশ অর্থ ইংরেজিতে। He is very good at English অর্থ সে ইংরেজিতে খুব ভালো। আমি কি তোমাকে সাহায্য করতে পারি? Can I help you? এখানে can I অর্থ আমি কি পারি, হেল্প অর্থ সাহায্য করতে, ইউ অর্থ তোমাকে। Can I help you অর্থ আমি কি তোমাকে সাহায্য করতে পারি। চলো আগামীকাল দেখা করি। Let's meet tomorrow. এখানে let's meet অর্থ চলো দেখা করি, টুমরো অর্থ আগামীকাল। Let's meet tomorrow অর্থ চলো আগামীকাল দেখা করি। আমার তোমার পরামর্শ দরকার। I need your advice. এখানে I need অর্থ আমার দরকার, ইয়োর অর্থ তোমার, অ্যাডভাইস অর্থ পরামর্শ। I need your advice অর্থ আমার তোমার পরামর্শ দরকার। অনুগ্রহ করে চিৎকার করো না। Please don't shout. এখানে প্লিজ অর্থ অনুগ্রহ করে, শাউট অর্থ চিৎকার করা, don't shout অর্থ চিৎকার না করা। Please don't shout অর্থ অনুগ্রহ করে চিৎকার করো না।